শীতের মধ্যেই ফের ধেয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে আবারও ঘনীভূত হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। ঘূর্ণিঝড় ফেঞ্জালের থেকেও আরও শক্তিশালী রূপ নিয়ে এটা ক্রমশ উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল যে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে, সেই অনুযায়ী আপনারা পরিষ্কার লাইভ দেখতে পাচ্ছেন যে এই ডিসেম্বর মাসের চোদ্দ তারিখে বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেই ঘূর্ণাবর্তটি কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আমাদের বঙ্গোপসাগরেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যা আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি, এখানে প্লে করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। দক্ষিণ চীন সাগর থেকেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের সৃষ্টি। আগেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল ঘূর্ণিঝড় ফেঞ্জালের পরপরই আরেকটি ঘূর্ণিঝড় আসবে যার নাম হবে শক্তি। তো এই শীতের মধ্যেই কিন্তু আবারও একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, যা ষোলো থেকে সতেরো তারিখ নাগাদ ক্রমশ তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকেই এগিয়ে আসছে। এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে যেখানে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক একই পথে কিন্তু এগিয়ে আসছে এই ঘূর্ণিঝড় শক্তি। তাহলে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কতটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ উপকূল, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে এদিকে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা, আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে এদিকে ওড়িশার দিকেও কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব বিস্তার করবে এই ঘূর্ণিঝড় শক্তি, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই লাইভ আপডেটে জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব আজকের এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে চলেছে। বৃষ্টি বজ্রমুট করলেই আপনারা একদম পরিষ্কারভাবে দেখতে পারবেন। তো আসুন বৃষ্টি বজ্রমুটে যাই। বৃষ্টি বজ্রমুটে গেলে এই মুহূর্তের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের দিকে এই মুহূর্তে আকাশ পরিষ্কারই রয়েছে, উত্তরবঙ্গ আকাশ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে এদিকে শিলচর থেকে শুরু করে অসম দেখতে পাচ্ছি, অসমে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এদিকে জোরহাট, তেজপুর দিকে দেখতে পাচ্ছেন, ডিব্রুগড় থেকে শুরু করে গুয়াহাটি, গোয়ালপাড়া এদিকে একদমই আকাশ পরিষ্কার। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং এদিকেও মোটামুটি আকাশ পরিষ্কার। মালদা বিভাগটায় দেখতে পাচ্ছেন, মালদা থেকে শুরু করে আমরা যদি দেখি এদিকে বালুরঘাট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এদিকে কুমারগঞ্জ থেকে শুরু করে গঙ্গারামপুর, এদিকে দেখতে পাচ্ছেন দি দিনাজপুরের দিকেও মোটামুটি আকাশ কিন্তু একদম পরিষ্কারই রয়েছে। দিনাজপুরের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। কিষানগঞ্জ, করণদিঘি সম্পূর্ণরূপে আকাশ কিন্তু একদম পরিষ্কারই আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। শুধু ওড়িশায় যদি আমরা দেখি একটু ওড়িশার দিকে, যেমন ভুবনেশ্বর সাইডটাই, যে ভুবনেশ্বর দেখতে পাচ্ছেন এই সাইডটাই কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে কামাখ্যানগর, ভুবনেশ্বর, ব্রহ্মপুর থেকে শুরু করে রায়গাদা থেকে শুরু করে শ্রীকাকুলাম, বিশাখাপত্তনমের দিকে কিছুটা এই মুহূর্তে বৃষ্টিপাত থাকছে। এবং দক্ষিণ ভারতের দিকে যদি আপনারা দেখেন তাহলেও দেখতে পারবেন কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ম্যাঙ্গালুরু থেকে শুরু করে এদিকে হুবালি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে, এদিকে কান্নুর, কোজিকোড, হাসান, মাইসুর, এদিকে মোটামুটি আমরা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং আমাদের বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যেটি পরবর্তীতে কিন্তু নিম্নচাপে পরিণত হবে এবং নিম্নচাপে পরিণত হয়ে আবারও কিন্তু ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হওয়ার সম্ভাবনা। আজকে তো সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আমরা প্লে করে দিচ্ছি, দেখি আগামীকালের পরিস্থিতি কেমন থাকছে, আগামীকাল কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কি না সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। এই মুহূর্তে আমরা যদি দেখি আগামীকাল সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম দিক থেকে একটা বৃষ্টি আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে মোটামুটিভাবে প্রবেশ করবে। কখন দেখতে পাচ্ছি দুপুর একটা নাগাদ যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন এদিকে গঙ্গারামপুর, দৌলতাপুর থেকে শুরু করে গাজল দেখতে পাচ্ছেন, এদিকে আদিনা থেকে শুরু করে সামসি, এদিকে খারবা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বালুরঘাট, এদিকে কুমারগঞ্জ দেখতে পাচ্ছি। মোটামুটিভাবে এই জায়গাতে এই পোর্শনটাতে আমরা কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। মালদা, এদিকে রাজমহল থেকে শুরু করে ধুলিয়ান, এদিকে দেখতে পাচ্ছেন আমরাপাড়া, দুমকা, দেওঘর, এদিকে মধুপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চিত্তরঞ্জন, ধানবাদ, আসানসোল, সিউড়ি, রামপুরহাট, এই যে অংশটা রয়েছে এখানে মোটামুটি আমরা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। এদিকে বোলপুর, গুসকরা, কাটোয়া, দুর্গাপুর দেখতে পাচ্ছি, রঘুনাথপুর, এদিকে পুরুলিয়া, হুড়া, এদিকে বাঁকুড়া, খাতড়া, এদিকে বলরামপুর তো বললাম, এদিকে তারাই থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জামশেদপুর, জগদ্দা, গোয়ালতোড়, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া সাইড, খড়গপুর সাইডে, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর সাইডে কিছুটা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন আবারও যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। তবে আগামীকাল কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের যে বিভাগটা রয়েছে এদিকে পশ্চিম দিকে এবং উত্তর দিকেও কিছুটা বৃষ্টিপাত, তবে উত্তরবঙ্গের দিকে আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। আবার একটু প্লে করে নিই, দেখতে পাচ্ছেন দুপুরের দিকে দুটো তিনটে নাগাদ আস্তে আস্তে যে বৃষ্টি সেটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি কমতে থাকবে। অর্থাৎ এই বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই দুপুরের দিকে কিন্তু মোটামুটিভাবে কমতে থাকবে। অর্থাৎ তিনটের পর থেকে মোটামুটিভাবে কমতে থাকবে। তবে আমরা যদি একটার দিকে, এদিকে তো পশ্চিমবঙ্গের দিকে নজর দিলাম, আমরা যদি আরেকটু দেখি বাংলাদেশের দিকেও, বাংলাদেশের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার, ত্রিপুরা অসম পরিষ্কার। এদিকে ওড়িশার দিকে এই বৃষ্টিপাতের যে দাপট সেটা কিন্তু আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি। ওড়িশার দিকে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন কামাখ্যানগর, এদিকে এই যে জায়গাটি রয়েছে যেখানে আমরা আরও একটু দেখতে পারছি, এদিকে দেখতে পাচ্ছেন যে তুরামাগা থেকে শুরু করে এদিকে ওড়িশার বীরপাতা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ভদ্রাক, এদিকে অঙ্গুল থেকে শুরু করে এদিকে খুনতুনি থেকে শুরু করে ভুবনেশ্বর, পুরী, এদিকে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে মোটামুটি বৃষ্টির যে দাপট সেটা কিন্তু আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি। এবং দক্ষিণ ভারতে মছলিপত্তনম থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে এখানেও মোটামুটি বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পারছি। এবং বঙ্গোপসাগরে ক্রমশ লক্ষ্য করতে পারছি একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে, যেটা পরবর্তীতে ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হবে। এবার ঘূর্ণিঝড় নিয়ে আরেকটু আপডেট আপনাদেরকে জানিয়ে দিই যে ঘূর্ণিঝড় শক্তি ঠিক কবে নাগাদ আমাদের পশ্চিমবঙ্গ না বাংলাদেশ না অসম না ত্রিপুরা থেকে শুরু করে না দক্ষিণ ভারতে আছড়ে পড়বে সেটাও আপনাদেরকে এক নজরে জানিয়ে দিই। ন তারিখে ঘূর্ণাবর্তটি ক্রমশ ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হয়ে এটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে। পরবর্তীতে আপনারা যদি দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে দক্ষিণ চীন সাগর থেকে এই যে পোর্শনটা আপনারা লক্ষ্য করতে পারছেন এই সাইডটা আমরা এখানে প্লে করলে আরেকটু দেখতে পারবেন, ক্লিয়ারভাবে আপডেট দেখতে পারবেন যে বারো তারিখের পর আস্তে আস্তে এই যে বায়ুর যে চাপ সেটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে এই দিকে কিন্তু অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা আমাদের বঙ্গোপসাগরে এটা কিন্তু থাইল্যান্ড হয়ে এদিকে দেখতে পাচ্ছেন যে বান্দা আচের দিকে ক্রমশ অগ্রসর হয়ে এখানে কিন্তু সেই যে নিম্নচাপ সেই নিম্নচাপটি তৈরি হবে তেরো তারিখের পর। আমরা আরেকটু এখানে চলে যাই, দেখতে পাচ্ছি আমরা যদি এখানে চোদ্দো তারিখের দিকে যাই তাহলে লক্ষ্য করতে পারবেন চোদ্দো তারিখের পর পনেরো তারিখে গিয়ে আমরা যদি প্লে করি তাহলে আপনারা আরেকটু বুঝতে পারবেন ভালো করে যে এই যে বায়ুর চাপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রমশ এই জায়গাতে এসে একটি ঘূর্ণাবর্তে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। এই যে ঘূর্ণাবর্তটি তৈরি হওয়ার সম্ভাবনা যেটি আস্তে আস্তে পনেরো তারিখে গভীর নিম্নচাপে পরিণত হবে মাঝরাতের দিকে এবং ষোলো তারিখে যদি আপনারা দেখেন ষোলো তারিখে দেখলে দেখতে পারবেন যে এই নিম্নচাপটি কিন্তু ক্রমশ ঘূর্ণিঝড়ের চেহারা নিচ্ছে এবং সতেরো তারিখে এটা কিন্তু ক্রমশ অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূল, বিশেষ করে তামিলনাড়ু যে উপকূল রয়েছে এই উপকূলে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি বজ্র মোড়ে আবারও গেলে দেখতে পারবেন যে এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নেল্লোর, তিরুপতি, চেন্নাই, ভেলোর, ব্যাঙ্গালোর, সেলেম, পদুচারি, নাগাপট্টনম, তিরুচি, মাদুরাই, তন্ডি এই জায়গাতে সবথেকে বেশি এফেক্টেড করবে। আবারও সমুদ্র কিন্তু উত্তাল থাকবে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি তরঙ্গ করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে তরঙ্গ করলাম, তরঙ্গ করলে আপনারা দেখতে পারবেন যে সমুদ্রের যে ঢেউ প্রচুর পরিমাণে কিন্তু ঢেউ থাকবে। ঢেউয়ের যদি উচ্চতা দেখাই আপনাদেরকে দেখতে পারবেন, প্রায় দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যদি দেখি দেখতে পাচ্ছেন নয় থেকে দশ ফিট ঢেউ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নেল্লোর থেকে শুরু করে চেন্নাই থেকে শুরু করে পুদুচেরি এই জায়গাতে সমুদ্র আবারও উত্তাল থাকবে। যেখানে ঘূর্ণিঝড় ফেঞ্জাল আছড়ে পড়েছিল ঠিক সেই জায়গার দিকেই কিন্তু এগোচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। তবে গতিপথ এবং অভিমুখ দুটোই কিন্তু পরিবর্তন হতে পারে। বারবার আপনাদেরকে বলছি, এই ঘূর্ণিঝড়গুলো তার যে গতিপথ এবং অভিমুখ দুটোই কিন্তু পরিবর্তন করে। তো আবারও কিন্তু পরিবর্তন হতে পারে, এই ঘূর্ণিঝড়গুলোর যা গতি সেটা কিন্তু আবারও পরিবর্তন করতে পারে, করে এটা কিন্তু পশ্চিমবঙ্গ বা উড়িষ্যা বা বাংলাদেশ যে কোনো একদিকে কিন্তু যেতেও পারে। তবে আপাতত আমরা যা আপডেট পাচ্ছি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। ইসিএমডব্লিউএফ মডেলের তরফ থেকেই কিন্তু জানাচ্ছে এই ঘূর্ণিঝড় যদি আছড়ে পড়ে তাহলে কিন্তু এই জায়গাতেই সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে এই আপডেটে জানতে পারলেন। তো আসুন আপনাদেরকে তাপমাত্রার একটু আপডেট জানিয়ে দিই। ঘূর্ণিঝড় নিয়ে তো বললাম, এবার তাপমাত্রায় চলে গিয়ে আজকের এই মুহূর্তের তাপমাত্রা তো আপনাদেরকে যদি জানাই তাহলে আপনারা দেখতে পারবেন। ধরুন কালকের তাপমাত্রাই জানাই, আগামীকাল ন তারিখের তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে এই মুহূর্তে তাপমাত্রা, তারপর কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে গত আগামীকাল যদি দেখি কলকাতার দিকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা থাকবে। হাওড়া হুগলির দিকেও মোটামুটি একই রকম আপনারা দেখতে পারবেন তাপমাত্রা, যে চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যেই থাকবে। সুন্দরবনের দিকেও পঁচিশ ছাব্বিশ ডিগ্রি, এদিকে দীঘা কোনটাই পঁচিশ দেখতে পাচ্ছেন, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, বাঁকুড়ার দিকে চব্বিশ ডিগ্রি, পুরুলিয়া তেইশ ডিগ্রি, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও মোটামুটি তাপমাত্রা কম থাকবে। নদিয়ার দিকেও যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন এই মুহূর্তে নদিয়ার দিকে যদি আমরা দেখি বিশেষ করে দেখতে পাচ্ছি এই যে জায়গাটা, এদিকে চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকেও চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করছে এই মুহূর্তে। তবে আমরা মুর্শিদাবাদের তাপমাত্রা দেখি বাইশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে দেখতে পাচ্ছেন যে বীরভূমের তাপমাত্রা মোটামুটি আরও কম থাকবে, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। মালদার দিকে তাপমাত্রা যদি আপনারা দেখেন মালদার দিকে তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন উনিশ ডিগ্রি থাকবে। পাশাপাশি বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুরে তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, কোচবিহার, আলিপুরদুয়ারে একুশ ডিগ্রির মধ্যে থাকবে, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও তাই থাকবে তাপমাত্রা। অসমের দিকেও যদি যাই দেখতে পাচ্ছি বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে অসমের তাপমাত্রা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই এদিকেও মোটামুটি তাপমাত্রা চব্বিশ পঁচিশ ডিগ্রি। তবে ময়মনসিংহ, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুরের দিকে তাপমাত্রা কম থাকবে, কেননা এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মেহেরপুরের দিকেও তাই থাকবে। ঢাকা এই সাইডটা, যশোর, খুলনা, ঢাকা, লোহাগড়া, বরিশাল, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, সেনবাগের দিকে পঁচিশ ছাব্বিশ ডিগ্রি আপনারা লক্ষ্য করতে পারবেন। ত্রিপুরার দিকেও প্রায় ধরুন ওই ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি একদম লাইভ আকারে তুলে ধরলাম। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।